মাথাটা একবার নষ্ট হয়ে গেল, কেবল ভালো গাড়িটা বাইর থেকে নিয়ে এনু মুই। এ ভিডিও আসবি কোন আর কত নষ্ট হয়েছে, কারো তাকে নিয়ে আসবি নাকি সবাই বাজে করে গেছে। মেকার সাহেব তাড়াতাড়ি হাঁটো, ওই টিলারটা নষ্ট হয়েছে, ওটা ঠিক করবেন একদিন।
আরে তুমি চিন্তা করিও না, তুমি হয়তো জানো না আমি জন্মের পর থেকে মেকারিগিরি করি।
জন্মের পর থেকে মেকারিগিরি করেন মানে?
আরে ওটা তো কথার কথা বললাম, বাউরে ছেলে তুমি বোঝো না। আসো,
কথার কথা মারাছে। মেকার সাহেব দেখো তো বাইরে থেকে ভালো গাড়িটা নিয়ে এসেছে বুঝছেন, এটা এসে হঠাৎ করে বন্ধ হলো আর একটা নাও।
সমস্যা নাই, সমস্যা নাই, যেটা বুঝতে পারলাম আর কি। তুমি টেলারটা এক কাজ করো, টেলারটা একটা সেলফি স্টার দাও তো।
হ্যাঁ টিলার কি সেলফি স্টার্ট আছে? হ্যান্ডেল মারেন, হ্যান্ডেল।
হ্যান্ডেল মারবো মানে? এই ছেলে তুমি এসব কি বলো? তোমার বাবার বয়সী আমি, তোমার কি আমি ফ্রেন্ড সার্কেল যে আমাকে তুমি এইসব কথা বলো? হ্যান্ডেল মারবো মানে?
আরে মেকার ওই হ্যান্ডেল না তো, এই যে এই হ্যান্ডেলের কথা বলছি। এমনি হুদাই কি মনে করে আর না করে।
হো, এটা তো বুঝিয়া বললেই হয়, বুঝিয়া বলবা না তুমি? ধরো এইগুলো একটু ধরো, আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি, সমস্যা নাই। দেখো আমি কিভাবে স্টার্টটা দিয়ে দেখাই, ওয়েট অ্যান্ড সি।
তুমি তো শেষ, তুমি শেষ। সারা রাত জায়গা মোবাইল চালাও আর দিন কইরা ঘুম পারো, তোমার ভিতরে কি থাকবো?
এই
তুমি শেষ।
তো টাইট করে। হ্যাঁ সমস্যা নাই, আমি দিচ্ছি স্টার্ট।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে এটা তুমি
এরা ভালো ছেলেটা কি করছো রেডি?
গাড়ি নষ্ট হয়েছিল, মেকার ডাকি নিয়ে এসো।
গাড়ি নষ্ট হয়েছে তো কেডা গেছে? গাড়ি তেল নাই দেখি তেল আনবে গেছে মুই।
তোমার গাড়ির তেল নাই তুমি বলবা না আমাকে আগে? কতক্ষণ থেকে আমি এখানে খাটনি করতেছি।
তুই গিয়ে বাল ছিরে মিগার হে কি মিগার হইছে? আগে তেল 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 তেল।